আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে Gopal Bhar এর একটি রহস্যময় ঘটনা সম্পর্কে বলবো। তো আপনারা যারা Gopal Bhar দেখতে খুবই পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন এবং পাশের বেল আইকনটি আলো করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে দেখতে পারবেন। আর আমি মোবাইল টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি ছেড়ে থাকি, আপনারা আমার চ্যানেলে গেলে সে ধরনের টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি আপনারা কিন্তু দেখতে পারবেন। তো Gopal Bhar সম্পর্কে একটি কথা বলি আমি আপনাদেরকে, যে এই যে Gopal Bharটি রয়েছে, এর আপনারা দেখবেন যে ইউটিউবে কিন্তু অনেক ধরনের এর কিছু রহস্যময় ভিডিও, আসল তথ্য বের করার জন্য অনেক ইউটিউবার, ফেসবুকার যারা এগুলো কন্টেন্ট ক্রিয়েট করে তারা কিন্তু Gopal Bharএর বাড়ি খোঁজার খুবই চেষ্টা করেছে, কিন্তু আজ পর্যন্ত কোনোদিনই Gopal Bharএর আসল বাড়ি কিন্তু তারা কখনোই খুঁজে পায়নি, আর কেউ বলবেও না। কেননা তারা আগেকার মানুষদের, রাজাদের সম্পদ কিন্তু তারা জোর করে দখলপূর্বক ঘরবাড়ি করে রেখেছে, যে কারণে কিন্তু তারা কখনোই আপনাদেরকে বা আমাদেরকে কখনোই যেই যাক কখনোই মুখ খুলবে না, কখনোই কেউ বলবে না যে তাদের সম্পত্তি কোথা থেকে কতটুকু ছিল কি না ছিল, এবং কি তাদের কোনো বংশধরও কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।